আসসালামু আলাইকুম। ngshop থেকে রমজান উপলক্ষে আমাদের শপ থেকে এখন থেকে পেয়ে যাবেন আপনারা যে কোনো ধরনের খেজুর। এগুলো হচ্ছে হাফ কেজির এক এক প্যাকেট, যা হচ্ছে আপনার ইম্পোর্টেড একটি প্রোডাক্ট। এটি কিন্তু কোনো বাংলাদেশি না, দেখতে পাচ্ছেন ইম্পোর্টেড স্টিকার আছে এখানে। এবং খেজুরগুলো কিন্তু প্রিমিয়াম মানের খেজুর। তো যারা আসলে ভালো মানের খেজুর খুঁজছেন রমজানের জন্য এবং রমজান ব্যতীত যারা খেজুর পছন্দ করেন তারা কিন্তু আমাদের শপ থেকে খেজুর নিতে পারবেন। আর এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে আমাদের শপ থেকে নিতে পারবেন। এটি একটি আছে, এটি হচ্ছে 5 কেজি একটি বক্স থাকে, আরেকটা আছে 10 কেজির বক্স থাকে, আর একটা হচ্ছে হাফ কেজি দেখলেন একটা বক্স। তো আপনার যেটা পছন্দ আপনি সেটা আমাদের শপ থেকে নিতে পারবেন। একটা আছে খেজুর আপনার হচ্ছে ছড়া, দেখতে পাচ্ছেন এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে ছড়া খেজুর বলা হয়। বিশেষ করে এটা কাঁচা রকমের, কিন্তু খুবই ভালো মানের একটি খেজুর। তো যারা আসলে ছড়া খেজুর খুঁজছেন তারা আমাদের শপ থেকে নিতে পারবেন। আর এটি হচ্ছে ঝোড়া খেজুর, যারা আপনারা ঝোড়া খেজুরে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এগুলো কিন্তু 10 কেজি করে থাকে পার বক্সে। এখানে 10 কেজি খেজুর আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু প্রতিটি খেজুর আমাদের শপ থেকে পাইকারি দামে নিতে পারবেন। দামটা এখানে উল্লেখ করলাম না, কারণ এক এক সময় এক এক রকম ইম্পোর্টেড প্রাইস থাকে। তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ।